Welcome back, সকলকে আবারও স্বাগত জানাই বং টেলিস্কোপের হরর অডিও সিরিজের সম্পূর্ণ নতুন এপিসোডে। আজকে যে ঘটনাটা আপনারা শুনবেন সেটি শুনলে আপনারা শিউরে উঠবেন, কারণ আজকে যে ঘটনাটা আমরা শুনতে চলেছি তা কোনো কল্পকাহিনী নয়। ঠিক আমাদের মতোই একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের ভেতরে রাতের নিঃশব্দতায় ধীরে ধীরে ফাঁস হয়ে যাওয়া এক অন্ধকার সত্যি, যেখানে এক টুকরো লাল শাড়ি, মায়ের শেষ স্মৃতি হঠাৎই একদিন জীবন্ত হয়ে ওঠে। দেয়ালে আঁকতে থাকে এমন একটি বার্তা যা শুনলেই আপনাদের শরীর ঠান্ডা হয়ে যাবে। এই পর্বে আমরা জানতে পারবো কিভাবে একটি ছেলে বুঝতে পারল তার মায়ের মৃত্যু দুর্ঘটনা নয়, বরং তার নিজের পরিবারের মধ্যেই লুকিয়ে আছে তার খুনি। তবে ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, আপনাদের যদি জীবনে কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের আত্মীয়, পরিবার, পরিজন, বন্ধু বান্ধবের কাছ থেকে কখনো কোনো ভৌতিক ঘটনা বা অভিজ্ঞতা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান, হয়তো পরের এপিসোডে আমি আপনাদের ঘটনাই শেয়ার করব। তাহলে চলুন ফিরে আসা যাক আজকের ঘটনায়। হেডফোনটা পরে বসুন, লাইটটা একটু কমিয়ে দিন এবং প্রস্তুত হন। শুরু হচ্ছে আজকের এপিসোড, মায়ের লাল শাড়ি। দু হাজার চোদ্দ সাল, রানাঘাটের লিচুপট্টি এলাকার একটা পুরনো টালির বাড়িতে থাকতো বাইশ বছরের শুভম সেন, মা বাবার একমাত্র ছেলে। এক বছর আগে তার মা মাধবীলতা সেন মারা গিয়েছিলেন, লোকজন বলে দুর্ঘটনায়। কিন্তু শুভমের মনে সবসময় একটা সন্দেহ ছিল। মৃত্যুর আগে মায়ের একটা পুরনো পোশাক ছিল, একটা লাল স্যাটিনের শাড়ি। সেই শাড়িটা শুভম আলমারির ভাঁজে তুলে রেখেছিল। ঘটনাটি শুরু হয় দু হাজার চোদ্দ সালের এগারোই অক্টোবর রাত দুটো সতেরো মিনিটে। রাতটা ছিল খুব গভীর, হালকা বৃষ্টি হচ্ছিল বাইরে। শুভম হঠাৎই ঘুম ভেঙে দেখে ঘরের কোণে টানানো কাপড়ের দড়িতে রাখা মায়ের লাল শাড়িটা নিজের থেকেই দুলছে। কোনো বাতাস নেই, জানলাটাও বন্ধ ছিল। সে ভাবে হয়তো ঘুমের ঘোরে ভুল কিছু দেখছে, কিন্তু শাড়িটা ধীরে ধীরে মেঝেটা স্পর্শ করে, যেন মাটিতে কেউ নড়ছে। আর তার পরের মুহূর্তে দেওয়ালে লাল সুতো দিয়ে আঁচড়ানোর মতো একটা দাগ নিজের থেকেই লিখতে শুরু করে, আমার আমার মৃত্যু দুর্ঘটনায় নয়। শুভম এই ঘটনাটি দেখার পরে শিউরে ওঠে। ঠিক নিচে আরেকটা লাইন লেখা ওঠে, আমি বেঁচে থাকতে যা বলিনি আজ বলবো। শুভম মনে মনে ভাবে, এতদিন পর এতদিন পর মা কেন ফিরে এলো? পরের দিন শুভম দেওয়ালের সেই দাগগুলো মোছার চেষ্টা করে, কিন্তু যতই মোছে অক্ষরগুলো আরো গাঢ় হয়ে ওঠে। সন্ধ্যায় শুভমের জেঠি তাদের বাড়িতে আসে। তার চোখটা লাল শাড়ির দিকে যেতেই মুখটা সাদা হয়ে যায়। তিনি ফিসফিস করে বললেন, মাধবীর মৃত্যুর রাতে ওর শাড়িটা গায়েই ছিল। দিদিভাইয়ের মুখে তখন একটাই কথা শোনা গিয়েছিল, বাঁচাও। শুভম তো চমকে যায়। সেদিন রাতে এগারোটা, বাড়ির ভেতর থেকে হঠাৎই একটা পায়ের শোঁ শোঁ শব্দ আসে। শুভম দরজা খুলে দেখে লাল শাড়িটা সোজা বারান্দার দিকে চলে যাচ্ছে, মাটিতে ছুঁয়ে টেনে নিয়ে যাচ্ছে কেউ। যেখানেই থামলো সেখানেই আরেকটা লাইন, যে আমাকে মেরেছে সেই বাড়িতেই থাকে। কিন্তু বাড়িতে তো শুভম আর তার বাবাই থাকে। শুভমের বাবা অশোক সেন, রিটায়ার্ড পোস্টাল অফিসার, মায়ের মতোই ভালোবাসতেন স্ত্রীকে। কিন্তু সেদিন শুভম লক্ষ্য করলো বাবা লাল শাড়িটা দেখলেই রাগে ফেটে পড়ছে। তিনি চেঁচিয়ে বললেন, শাড়িটা শাড়িটা বাইরে ফেল, ওটা অভিশপ্ত, আমি নিষেধ করেছিলাম তোকে তুলতে, কেন এনেছিস তুই ঘরে? শুভম জিজ্ঞাসা করতেই বাবা উত্তর এড়িয়ে যান। তার কাঁপা হাত, অস্বাভাবিক রাগ, সবই সন্দেহজনক। সেই রাতে দুটো উনিশ মিনিটে শুভম আবার একটা ভয়ঙ্কর শব্দে জেগে ওঠে। মায়ের লাল শাড়িটা এবার তার বিছানার ধারের কাছে এসে থেমেছে। ঘরের কোনো একটা হালকা মিষ্টি আতরের গন্ধ, যেটি মায়ের খুব পছন্দের ছিল। দেওয়ালে একটা নতুন বাক্য লেখা ওঠে, যাকে বিশ্বাস করছো সেই বিশ্বাসঘাতক। শুভম এবার সত্যিটা জানতে চায়। রাতে তিনটে নাগাদ সে শাড়িটার সামনে দাঁড়ায়। হঠাৎই শাড়ির ভাঁজের ভেতর থেকে দুটো পাতলা হাত বেরিয়ে আসে, একটা নারীর হাত, কিন্তু খুবই ঠান্ডা, যেন মৃত মানুষের হাত। হাত দুটি শুভমের গলা ছুঁয়ে বলল, আমি মরে যাইনি, আমি মরে যাইনি বাছা, আমাকে মারা হয়েছিল। শুভম দেখতে পেল হঠাৎই শাড়ির ভাঁজে মুখটা স্পষ্টভাবে ভেসে উঠছে শুভমের মা। মায়ের কণ্ঠটা খুব ফিসফিস করে বলছে, আমি আমি কাউকে দোষ দিতে চাইনি, কিন্তু আমি যা দেখেছিলাম সেটা আমি ভুলতে পারছি না। শুভম ভয়ে কেঁপে ওঠে। শুভমের মা আরো বললেন, তোর তোর বড় জেঠু। কথাটা শেষ হলো না, হঠাৎই শাড়িটা কিছু একটা গাঢ় লালচে তরলে ভিজে উঠল। শুভম তো ভয়ে আটকে উঠল। শাড়িটা নিজের থেকেই পড়ে গেল মাটিতে। মনে হলো ঘরের বাইরে কেউ দাঁড়িয়ে আছে। জানলার কাছে ছায়া পড়ল অশোক সেন, শুভমের বাবার। বাবা ঘরে ঢুকতেই চিৎকার করে উঠলেন, তোকে তোকে কতবার বলেছি এই শাড়ির কাছে যাবি না, ওটা তো অশুভ। মা কি মা কি সত্যি দুর্ঘটনায় মারা যায়নি? তুমি সত্যিটা কি জানো? আমাকে সবকিছু বলতে হবে আজকে। শুভমের বাবার মুখটা হঠাৎই সাদা হয়ে যায়। তিনি ধীরে ধীরে সত্যটা বলতে শুরু করেন। সেদিন রাতেই ঝগড়া হয়েছিল। তোর মায়ের কাছে একটা পুরনো কাগজ ছিল, যেটাতে আমাদের বংশে অভিশাপ মুক্তির মন্ত্র লেখা ছিল। তোর বড় জেঠু সেটা চাইছিল, কিন্তু মাধবী সেটা দিতে চায়নি। বংশের সাপ মানে কি বলছো তুমি এসব? কোনোদিনও তো আমাকে এসব বলনি। শুভমের বাবা ধীরে ধীরে বললেন, আমাদের বাংলার কিছু পুরনো পরিবারে বিশ্বাস আছে, কেউ মারা গেলে বা বংশে কোনো অশুভ শক্তি ঢুকে গেলে এক ধরনের আত্মার অভিশাপ জন্মায়। আর এটা শুরু হয়েছিল তোর দাদু ঠাকুমা যখন একসাথে মারা যায়, তখনই তারা বংশে অভিশাপ দিয়ে গেছিলেন। তারা তারা খুবই কষ্টে মারা গিয়েছিলেন, তাদের খুবই অভিমান ছিল। তারা একই কথা বলতো, আমাদের দুটি ছেলে তাও কোনোদিনও আমাদের দেখেনি, বিয়ের পরেও বউদের পরামর্শতেই সংসার চালায়, আমাদের কোনোদিনও না একটু জল তুলে খাইয়েছে। এইসব যন্ত্রণা, এই কষ্ট আমরা আর নিতে পারছি না। আমরা তোদের অভিশাপ দিচ্ছি, কোনোদিনও ভালো থাকবি না তোরা। মানুষের অমর আক্রোশ, অভিশাপ এবং অন্যায় চিহ্নের মতোই এই অভিশাপ রূপ নেয়। আর এদের থেকে রক্ষা পাওয়ার জন্য একটা তান্ত্রিক প্রক্রিয়া করা হয়, সেটাকেই বলা হয় সাপ মুক্তির মন্ত্র, অর্থাৎ বংশের অভিশাপ থেকে মুক্তি, মৃতের অসমাপ্ত ইচ্ছা শান্ত করা, বাড়ির অশুভ আকার নেওয়া অভিশাপ শক্তিকে মুক্ত করা, পরিবারকে সুরক্ষিত করা। কিন্তু শর্তটা ছিল, মন্ত্রটা ভুল পড়লে বা ভুল মানুষ পড়লে বিপদটা দ্বিগুণ হয়, শাপীকৃত আত্মা আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। যে পরিবার এটা লুকিয়ে রাখে সেই পরিবারেই মৃত্যু হয়, দুর্ভাগ্য বাড়তে থাকে। হঠাৎই বৃষ্টি আর বাতাসের শব্দ শুরু হয়। শাড়িটা মাটিতে পড়ে দ্রুত নড়তে থাকে। দেওয়ালে হঠাৎই আরো একটা লাইন ফুটে ওঠে, আমাকে ঠেলে ফেলা দেওয়া হয়েছিল সিঁড়ি থেকে। শুভম চমকে ওঠে, মাকে মাকে সিঁড়ি থেকে ধাক্কা দেওয়া হয়েছিল? বাবার কথা কাঁপছিল, আমি আমি তো ছুটে গিয়েছিলাম, কিন্তু দেরি হয়ে গিয়েছিল। বাবার মুখে অপরাধবোধ স্পষ্ট। পরের দিন সন্ধ্যায় শুভম এক অদ্ভুত ব্যাপার দেখে। শুভমের জেঠু হঠাৎই বাড়িতে আসে, অশান্তভাবে কিছু খুঁজতে। তার চোখে আতঙ্ক। জেঠু লাল শাড়িটা দেখেই পিছিয়ে যায়। সে বলতে থাকে, মাধবী আমাকে ক্ষমা করো, আমি চাইনি এমনটা হোক। হঠাৎই দেখা যায় শাড়িটি একটা অদ্ভুত শক্তিতে দ্রুত জেঠুর দিকে এগিয়ে যায়। দেওয়ালে আরেকটা লেখা নিজে থেকেই ভেসে ওঠে, তুই ধাক্কা দিয়েছিলিস, আমার ছেলে যেন সত্যিটা জানে। জেঠু ভয়ে কাঁপছে। হঠাৎই সে স্বীকার করে, তান্ত্রিক মন্ত্রের কাগজ পেতে শুভমের মাকে ভয় দেখানোর চেষ্টা করেছিল। ধাক্কাধাক্কিতে শুভমের মা সিঁড়ি থেকে পড়ে যায়, কিন্তু জেঠু তাকে বাঁচানোর বদলে পালিয়ে যায়। শুভমের মায়ের আত্মা প্রতিশোধ নয়, সত্যটা প্রকাশ করতে চায়। হঠাৎই শাড়ির ভাঁজ থেকে একটা মায়ের কণ্ঠ শোনা যায়, শুভম বাবা, আমায় মুক্তি দে, আজ তুই সব সত্যিটা জানিস, আমি আর পারছি না, আমাকে এবার মুক্তি দে বাবা। শুভম সমস্ত সত্যটা পুলিশকে জানায়। জেঠুকে গ্রেফতার করা হয়। বাবার ছেলে মিলে শ্মশানের মায়ের শেষ স্মৃতির সামনে দাঁড়ায়। শুভম মায়ের লাল শাড়ি নিয়ে আগুনের সামনে রাখে। শাড়িটা বাতাসে দুলে উঠেছে। শুভমের কানে হঠাৎই একটা শব্দ ভেসে আসে, এবার এবার আমি শান্তিতে নিঃশ্বাস নিতে পারবো শুভম। বাবার যত্নটা নিস শুভম, কোনো সময় বাবাকে একা ছাড়িস না, ভালো থাকিস তোরা। হঠাৎই আগুনের শিখাটা উঁচু হয়ে যায়। কিছুক্ষণ পর শাড়িটা নিজে থেকেই আগুনে পড়ে যায়। পোড়া গন্ধে ভরে ওঠে বাতাস। হঠাৎই মায়ের কণ্ঠের একটা শেষ ফিসফিস শোনা যায়, শুভম আমার ছেলে, তোকে অনেক ধন্যবাদ, অনেক বড় হ বাবা, আমার আশীর্বাদ সবসময় তোর সাথে থাকুক। শুভমের চোখ দুটি জলে ভরে যায়। শুভমের বাবাও শুভমকে জড়িয়ে কাঁদতে থাকে। আগুনটা নিভে গেলে শুধু ছাই পড়ে থাকে। আর এর পর থেকে সেই বাড়িতে আর কোনোদিনও কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। কিন্তু হয়তো ওই অভিশাপ আজও হয়তো রয়েছে। এই ছিল আজকের একটা ভয়ঙ্কর বাস্তব ঘটনা, যেটা হয়তো আপনাদের ঘুমের আগে অনেক প্রশ্ন রেখে যাবে। আসলেই কি আমরা যাকে হারিয়েছি সে পুরোপুরি চলে যায়, নাকি তাদের কোনো চিহ্ন বা তাদের কোনো ইচ্ছা আমাদের চারপাশে থেকেই যায়? আপনাদের কি মতামত আমাকে কমেন্টে লিখে পাঠান। আপনাদের যদি ঘটনাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর Bong Telescope চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি খুব শীঘ্রই নিয়ে আসছি আরো কিছু অজানা অন্ধকার রহস্যময় ঘটনা, যেটা হয়তো আপনার ঘুম কেড়ে নেবে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন, আলোটা জ্বালিয়ে ঘুমান, আর মনে রাখবেন, অন্ধকার কখনোই পুরো ফাঁকা থাকে না। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আগামী এপিসোডে।